কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে একটা পরী দেখাতে চলেছি। পরী পরী এটা হচ্ছে আমাদের পরী। এতদিন sona ma কে আপনারা বলেন যে পরীর মতো লাগছে, আজকে sona ma সত্যি পরী সাজিয়েছি আমি ওকে, যে ওকে পরীর মতো সাজালে কেমন লাগে। অ্যাকচুয়াল বন্ধুরা, sona ma র হচ্ছে শরীরটা খুব খারাপ। হ্যাঁ, ওই দেখো ওই দেখো, এ মা তোমার আশীর্বাদ কাটি, এটা মা ভেঙে দিও না। অ্যাকচুয়াল sona ma কে আজকে পরীর মতো সাজিয়েছি যে আমি আপনাদেরকে দেখাতে চাইছি যে sona ma পরীর মতো সাজলে কেমনটা লাগে। ঠিক আছে মাম্মি, কেমন লাগছে তোমাকে? উ বাবা গো, দেখি মা দাঁত দেখি, হা হা, একদম পরী। আজকে রাতে আমি তোমার সাথে। তো আমি আপনাদের মানে ভিডিওটা করার একটাই উদ্দেশ্য, আমি বাড়ি থেকে বেরিয়েছি একটাই উদ্দেশ্য নিয়ে। তো আমি আজকে আপনাদের এমজি এমজিদার বিষয়ে কিছু কথা বলবো, কারণ এমজিদা না সত্যি বলতে খুব এখন পরিস্থিতির মতো খুব পরিস্থিতি খারাপ ওনার। উনি এখন এমন একটা কন্ডিশনে রয়েছে, তো আপনাদের বললে বিশ্বাস করবে না। এমজি হচ্ছে আমার ফ্রেন্ড, আমার তুষার তামিম এদের ফ্রেন্ড, বা এখন আবার মাতিন ভাইয়েরও ফ্রেন্ড হয়ে গিয়েছে এমজিদা। তো এমজিদা আমাদের থেকে বয়স অনেকটা বড়, কিন্তু মানে একটা কথা কি জানেন তো, মানে বয়স অনুযায়ী কোনো কোনোদিন বন্ধুত্ব হয় না, মানুষ অনুযায়ী বন্ধুত্ব হয়। এমজিদার ব্যবহার মানবিকতা এতটা ভালো যে মানে আমরা ওনার সাথে এতটা ভাবে এতটা ভালোভাবে মিশে গিয়েছি, আমরা সমস্ত জায়গায় ঘুরতে যাই, কিন্তু আমাদের মানে পুরো গ্যাংয়ের থেকে এমজিদা একটু বড় বয়সে। যাই হোক, তো এমজিদার শরীরটা প্রচণ্ড খারাপ, মানে কি বলবো আপনারা মানে বিশ্বাস করতে পারবেন না। আমি সকালে এমজিদাকে ফোন করেছিলাম, বললাম যে ওনার মানে বাড়িতে শুয়ে রয়েছে, একটুখানি ভালো হয়েছে, নার্সিংহোম থেকে ছুটি দিয়েছে, একটুখানি ভালো হয়েছে। সাথে সাথে এমজিদা কী করেছে, মানে ভিডিও করা চালু করে দিয়েছে। অনেকবার বারণ করেছিলাম যে এরকম এখন কিছু করো না, তোমার এখন শরীর অসুস্থ। উনি আমাকে বললো যে আমি মানে গরিব মানুষকে না হেল্প করলে আমি থাকতে পারি না। ঠিক আছে, তো যাই হোক, এমজিদা ভালো মনের মানুষ, আপনারা সবাই জানেন। তো ওনার এখন এতটা সিচুয়েশান খারাপ, তো আমরা এই সময় যদি ওনার পাশে দাঁড়াই, মানে কখন দাঁড়াবো বলেন তো। সকালে ফোন করলাম, বললাম যে তুমি একটা ভালো কোনো জায়গায় অ্যাডমিট নাও, মানে কি বলবো বলে টাকা নেই আমার কাছে। তো সেই জন্য আমি বললাম ঠিক আছে, আমি sona ma র একটা ভিডিও করছি আর দেখছি অডিয়েন্সকে কিছু বলি, যদি অডিয়েন্স চাইলে অবশ্যই কিছু করতে পারবে। যে আমার তো এই ভিডিওটা কমসে কম পঞ্চাশ হাজার মানুষ দেখবে, তো পঞ্চাশ হাজার মানুষ যদি এক দুই টাকা করে পাঠায় তো অবশ্যই তো অনেক টাকা হয়ে যাবে, তোমার একটা ব্যবস্থা কিছু একটা হয়ে যাবে, তুমি চিকিৎসা করাতে পারবে। কারণ উনি হচ্ছে অনেকদিন থেকে এই রোগটা ভুগছে ভুগছে সরি আমি একটু স্পিড কথা বলি, উনি হচ্ছে অনেকদিন থেকে এই রোগটায় ভুগছে, যার কারণে মানে ওনার আর্থিক অবস্থা যা ছিল, জায়গা জমি মানে যা ছিল সমস্ত কিছু আস্তে আস্তে খিসখিস খিসখিস বিক্রি করতে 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 সব শেষ হয়ে গিয়েছে। মামি কেমন আছে তুমি? পাপা স্পিড কথা বলে?
পাপা।
পাপা। তো আমি একটু এমজিদাকে ফোন করি, আপনারা শুনুন ব্যাপারটা কি। আমি একটা কথা বলি, আমি যে স্ক্যানারটা দেবো এমজিদার জন্য, ঠিক আছে, আপনারা টাকা পয়সা পাঠালে আমি অবশ্যই এমজিদাকে ভর্তি করবো, বা এমজিদা ভর্তি হবে, অ্যাডমিট হবে, আপনারা সমস্ত কিছু দেখবেন, ভিডিও করবো। আপনারা দেখতে পাচ্ছেন sona ma র শরীরটা কতটা খারাপ। আমার আমার মাম্মাটা কোনোদিন কান্না করে না, ঠিক আছে, ওর শরীর খারাপ, ও এক জায়গায় স্থির হয়ে বসতে পারছে না, কেমন একটা কান্না করছে। দেখো মামা কী হলো মা? এই মা, হা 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 হা, দেখে দেখে মুখ দেখে মুখ দেখে মুখ দেখে, এই যে হয়েছে হয়েছে হয়েছে, কি কি করে যে তোর চুপ করাবো রে বাবা, কান্না করছে। আমাদের পরি আছে, পরি কোনোদিন কান্না করে রে বাবা?
দেখি মা, দেখি, দেখি, দাঁড় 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 দাঁড়, হা হা, দাঁড়া দাঁড়া মা, দাঁড়া বাবা, কি হলো? আচ্ছা ঘুমাবে, হয়তো ঘুমাবে। কি জানেন তো, ওর হচ্ছে শরীর খারাপ, শরীর খারাপ হলে যে কোনো বাচ্চারা শরীর খারাপ হলে এমনটা কান্নাকাটি করে। দেখি তুই সর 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 সর, নে মা ঘুমো ঘুমো ঘুমো। এই দেখো শুয়ে পড়েছে, এবারে ঘুমা শুয়ে পড়েছে। তো আমি এমজিদাকে ফোন করি, আপনারা দেখুন। আমি সত্যি বলতে বন্ধুরা, আমি অনেক আশা নিয়ে আপনাদের সাথে মানে এই ভিডিওটা শেয়ার করছি বা ভিডিওটা করছি, কারণ আমি জানি যে আপনারা এমজিদাকে একটু হেল্প করবেন বা সাহায্য করবেন, যাই হোক। তো মানুষটা সত্যি খুব খারাপ পরিস্থিতির মধ্যে রয়েছে। মা একটু দাঁড়া না মা, না না একটু দাঁড়া, একটু দাঁড়া, একটু দাঁড়া। এই জায়গাটা হচ্ছে এমনিতে সোনামার সাথে কত বাজে দেখা করতে এসে কোনো ঠিক নাই। হ্যালো,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কোথায় আছো গো?
বাবু এসছি সে একটা মেডিকেলে এসছি, এত অসুবিধা।
একটু দাঁড়া দাঁড়া, গাড়ি আসছে, একটু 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 স্টপ করো কথাটা, একটু স্টপ করো, আমি কথা বলছি। না কি নেবে না। এ হ্যালো, এ বলছি ভিডিও অন আছে, ঠিক আছে?
হ্যাঁ বলো। হ্যাঁ
এই sona ma কাঁদছিল তো জন্য ভিডিওটা একটু মানে পজ করতে বলেছিলাম। কোথায় আছো?
আরে এসেছে তো একটা মেডিকেলে বাবু, কালকে রাত থেকে এমন ভাবে শরীরটা দুর্বল হয়ে পড়েছে, আবার খুব তাড়াতাড়ি আমাকে অ্যাডমিশন করতে হবে। এই
তা তুমি অ্যাডমিশন কেন করছো না কেন, আমি এটা বুঝতে পারছি না। আমরা তো বললাম সবাই আছি তোমার সাথে, তুমি ভেঙে পড়ছো কেন? কারণ তুমি তো জানো তোমাদের, তোমার সাথে আমি, তুমি, তুষার, তামিম কেমনটা ক্লোজ। এ মা ব্যাপার পড়ে গেল, যা। অ্যাডমিশন করছো না কেন?
এত আর্থিক অবস্থা খারাপ, ভেঙে পড়েছি আমি ধারণার বাইরে। এর আগে মোটামুটি আমাদের যে অডিয়েন্স খুবই সহযোগিতা করেছে, আমি এর আগের ভিডিও থেকে বলেছি যে অতটা আর্থিক সহযোগিতা আসেনি, মাত্র কিছু সামথিং এসেছে। তুমি তো জানো যতটা সম্ভব যে কিডনিতে প্রবলেম হলে কি হয়। হ্যাঁ, এই পরিস্থিতিতে কি করে কি হবে আমি তো ভাবতে পারছি না। একটু তুমি বলো আমাদের অডিয়েন্সকে, যদি বা কোনো রকম হেল্প করতে পারে আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শোনো একটা কথা বলি এমিজা, এ দেখো ভিডিও অন আছে, তুমি চাইলে অডিয়েন্সটা কিছু বলে দাও, ওনারা যদি কিছু করতে চায়।
বলো।
সত্যি বলতে খুব খারাপ লাগছে, আর আমরা চাই যে তোমার একটু অ্যাডমিশনটা করিয়ে একটু তাড়াতাড়ি একটু, হ্যাঁ বল, তুমি বলো কি বলছো, অডিয়েন্স একটু বলে দাও।
আমি অডিয়েন্সের কাছে রিকোয়েস্ট করে বলছি, যদি সহৃদয় ব্যক্তি এমন থাকে একটু আমাকে সহযোগিতা করুন, একটু হেল্প করুন। আমার ব্যাংকের স্ক্যানারে কিছু প্রবলেম হচ্ছে, এই কারণে কোনো রকম টাকা না ঢুকছে আর না বেরোচ্ছে। যদি রোহানের অ্যাকাউন্টে কেউ যদি বা রোহানের স্ক্যানার রোহান দিয়ে দাও, যদি রোহানের স্ক্যানারে কোনো সহৃদয় ব্যক্তি যা আর্থিক সহযোগিতা করবে, এতটা আমার উপকার হয়। এবং আমার খুব তাড়াতাড়ি ইমিডিয়েটলি অ্যাডমিশন করতে হবে। অ্যাডমিশনের সময় নিশ্চয়ই আমি চেষ্টা নেব রোহান।
আমি তোমাকে বলেছিলাম, শোনো এমজিদা, আমি তোমাকে বলেছিলাম যে তুমি এই যে কয়দিন ছুটি দিয়েছিলে, একটু শরীর একটু ভালো ছিল, তুমি তাড়াহুড়ো করে কেন যে এরকম হেল্পিং ভিডিও ফিডিও করতে গেলে?
এমন একটা পরিস্থিতি না, আমরা আমাদের কাছে কেউ যদি বা কোনো মানুষ যদি বা কোনো মানুষ যদি বা হেল্প চায় না, আমরা তো সেটা না করে থাকতে পারি না, না।
তুমি সেটা না করে থাকতে পারো না, ঠিক আছে মানছি, কিন্তু দেখো তোমার যে পরিস্থিতি আছে এই জায়গায়, তো আমি তোমাকে কী করে বোঝাই বলো? তুমি, আমি তোমাকে বারণ করেছিলাম যে তুমি কোথাও বেরিও না, তুমি এদিক সেদিক বেরিয়ে বের হয়ে বার হয়ে তুমি কটা ভিডিও করলে, ভিডিও কি আছে এখনও?
হ্যাঁ, ভিডিও আছে, আমি যে ছাড়তে পারিনি, কারণ আমার শরীরটা তো এত অসুস্থ, আমি টোটালি সেই নিয়ে পেরেশানি আছি, আমি ভিডিও টোটালি ছাড়তে পারিনি।
তো বন্ধুরা আমি আপনাদের একটা কথা বলি, আমাদের এমজিদা না সত্যি বলতে কি জানেন তো অনেকটা ভালো সহৃদয় ব্যক্তি, হ্যাঁ মানে এতটা ভালো মনের মানুষ, সে উনি আমার থেকে অনেকটা বড়, আমি বললাম না, কিন্তু মানে মানে বড় অনুযায়ী বন্ধুত্ব হয় না, মানে মানুষ অনুযায়ী বন্ধুত্ব হয়। কিন্তু আমরা এই যে আমরা যে যতটুকু পেরেছি হেল্প করেছি। আর ওনার জায়গা জমি, এমজিদা তুমি কত বিঘে জায়গা বিক্রি করেছো তোমার এই ইয়ের জন্য? আর কি জায়গা আছে?
আমার জায়গা নেই, যা ছিল চার বিঘে জায়গা বিক্রি করে দিয়েছি, আর টোটালি জায়গা নেই, খুব খারাপ পরিস্থিতি।
বুঝতে পারছেন বন্ধুরা, চার বিঘে জায়গা ছিল এমজিদা, চার বিঘে জায়গা এমজিদা বিক্রি করে দিয়েছে। তো আমি একটা কথা বলি, এই যে ভিডিওটা দেখছেন আপনারা, যে স্ক্যানারটা দেখতে পাচ্ছেন, এই স্ক্যানারে আপনারা যে যতটুকু পারবেন এমজিদার জন্য দিবেন। আর এই free motion by Rohan Facebook বা ইউটিউব ছাড়া অন্য কোনো নামে যদি বা এই অন্য কোনো চ্যানেলে যদি এই ভিডিওটা দেখতে পান, কেউ অবশ্যই একটা টাকা দিবেন না, তাই তো এমজিদা? স্ক্যাম হয়।
একদম, এই বিষয়টা নিয়ে খুব বড় স্ক্যাম চলছে।
হ্যাঁ, এই যে free motion by Rohan YouTube channel বা free motion by Rohan Facebook page, এই দুইটা ছাড়া অন্য কোনো পেজে বা অন্য কোনো ইউটিউব চ্যানেলে একটা টাকা দিবেন না। তো আমি একটা আরেকটা কথা বলি এমনিতে, আমি বাংলাদেশ থেকে ও হেল্প নিতে পারবো, কারণ আমার হচ্ছে বিকাশ নাম্বার রয়েছে, জানো? বাংলাদেশের মানুষেরা আগে বলতো যে কি বিকাশ আমরা বাংলাদেশ থেকে হেল্প করতে পারি না বা কিছু একটা, কিন্তু আমার এখন বিকাশ নাম্বার রয়েছে, দেখি বাংলাদেশের মানুষরা হেল্প করে কি না করে, দেখা দেখা যাক। আর আমি একটু এসছি, অ্যাকচুয়ালি আমি শুধু এসছি আজকে এমজিদার জন্য। আমরা এমজিদাকে ভর্তি করব, আপনার যে যতটুকু টাকা পাঠাবেন তো অবশ্যই হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট মেরে নামটা লিখে কোত্থেকে পাঠাচ্ছেন সেটা অবশ্যই আমাদের আমাকে দিবেন। আমি পরবর্তী ভিডিওতে এমজিদার ওখানে যাব, গিয়ে সমস্ত কিছু বলে দিব যে কে কত টাকা পাঠিয়েছেন আর কোত্থেকে পাঠিয়েছেন। তো এটুকু। আর এমজিদার জন্য অবশ্যই সবাই পে করবেন, দোয়া করবেন, আশীর্বাদ করবেন, উনি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারে, গিয়ে আমাদের মাঝে আবার আসতে পারে। আর এমজিদা হচ্ছে অনেকটা সহৃদয় ব্যক্তি, ঠিক আছে, অনেকটা ভালো মনের মানুষ, এরকম মানুষ আমি দেখি নাই। আপনারা এমজিদাকে দেখছেন যে কী কথায় ভাবছেন আমি জানি না, সত্যি বলতে এই মানে এমজিদা এখনও পর্যন্ত একটা সুপারি পর্যন্ত খায় না, এমনকি চা পর্যন্ত খায় না, চায় নেশা হয় বলে। যেই মানুষটা আজকে মানে একটা সুপারি বা চা গুটকা এগুলো কিছু খায় না, জাস্ট হচ্ছে মানে লিভার বা কিডনির ক্ষতি হয় বলে, সেই মানুষটার আজকের এই পরিস্থিতি। ওনাকে দেখতে এমনই, কিন্তু উনি একটা একটা মানে সুপারি পর্যন্ত নেশা করে না।
যে মানুষ কোনোদিন নেশা করে না তার বড় ধরনের রোগ হয়, বুঝলে রোহন?
তো যাই হোক এমনিতে আমরা সবাই তোমার পাশে আছি, তুমি ভেঙে পড়ো না। আমি চেষ্টা করবো তোমাকে অ্যাডমিট করার জন্য। আমি সকালে অ্যাকচুয়াল বন্ধুরা আমি সকালে এমজিদাকে ফোন করেছিলাম, বললাম যে এই ব্যাপার এমজিদা কী কোথায় করা যায়। উনি বললো আমাকে এতটা খারাপ লাগছে আমি বাধ্য হয়ে সোনামাকে নিয়ে বের হয়ে পড়েছি, যে আশা করি সোনামার ভিডিও না হলে পঞ্চাশ হাজার মানুষ দেখবে। তো পঞ্চাশ হাজার মানুষের মধ্যে যদি দশ হাজার মানুষ দশ টাকা করে পারে তো আড়াই লক্ষ টাকা, তাই তো এমজিদা?
একদম একদম।
দশ হাজার মানুষকে চাইলে কি পাঠাতে পারে না? অবশ্যই পারে, কিন্তু আমরা মানুষ মানুষের জন্য তো এটুকু করা দরকার। আর কি বলবো আমি, আর কেমনভাবে কথা বলবো, আমার ভালো মানে এর আগে বলেছিলাম এমনিতে সেরকমভাবে হেল্প পাইনি, বুঝতে পারছি হয়তো। আমরা এইভাবে আমার আমাদের ফ্রেন্ডকে এইভাবে চলে যেতে দিতে পারি না, কারণ খুব খারাপ লাগছে। এমনিতে তুমি কোনো টেনশন করো না, আমরা সবাই তোমার সাথে আছি, আমার পুরো ফুল অডিয়েন্স তোমার সাথে আছে, সোনামাকে যারা ভালোবাসে তারাও তোমার সাথে আছে, আর আমাকেও যারা ভালোবাসে তারাও তোমার সাথে তোমার সাথে আছে। আর অডিয়েন্সকে একটা কথা বলি, হ্যাঁ মা, অডিয়েন্সকে একটা কথা বলি, আপনারা এমজিদার চ্যানেলটা গিয়ে একটু ঘুরে দেখে আসবেন, কারণ উনি কেমন টাইপের ভিডিও করে তারপর আপনারা বুঝতে পারবেন যে এমজি কেমন ধরনের মানুষ। তোমার চ্যানেলটার নাম এমজি তো, free motion by MG তো?
হ্যাঁ
হ্যাঁ, তো অবশ্যই আপনারা গিয়ে দেখে আসবেন। এমনিতে তুমি টেনশন করো না, আমি চেষ্টা করছি তোমাকে অ্যাডমিট করার জন্য। অ্যাডমিট করার পরে ভিডিওগুলো প্রতিনিয়ত ভিডিও আমি একটু অডিয়েন্সকে দেখাবো, অডিয়েন্স এতটুকু পারবে আপনাদের তোমাকে দিবে। আর আমি স্ক্যানারটা দিয়ে দিচ্ছি, অবশ্যই সবাই টাকা পয়সা পাঠিয়ে একটু হোয়াটসঅ্যাপে নামটা, ঠিকানাটা বা কোত্থেকে পাঠিয়েছেন, কত কত টাকা পাঠিয়েছেন একটু হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট মেরে আমাকে পাঠিয়ে দেবেন। আমি পরবর্তী ভিডিওতে নাম বলে দেবো যে কে কোত্থেকে কত টাকা পাঠিয়েছে, কেমন?
একদম একদম।
ঠিক আছে, তুমি একটু সাবধানে থেকো, একটু নিজের শরীরে খেয়াল রাখো, আর বাইরে কোথাও বেরিও না, আর এখন ভিডিও ভিডিও কিছু করতে হবে না, যে ভিডিওগুলো আছে ওটা তুমি আপলোড করো, কেমন?
ঠিক আছে, ঠিক আছে।
আমি রাখছি। হ্যাঁ, সোনা ভালো আছে।
সোনামা সোনামা কেমন আছে?
বন্ধু একটা কথা বলি, এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা হচ্ছে এমজিদার সোনামার সাথে অনেকবার দেখা করতে এসেছে। এইসব কথাগুলো মনে পড়লে না খুব কষ্ট হয়, কারণ মানে এমজিদার টাকার খুব প্রয়োজন, খুব প্রয়োজন, খুব প্রয়োজন। জায়গা জমি চার বিঘা জায়গা বিক্রি করে দিয়েছে এমজিদা। আমি পারছি না, আর পারছি না, আর এই কষ্টগুলো আর সহ্য করতে পারছি না। এমজিদা তুমি এই ব্যাংকটা ঠিক করে নাও, ঠিক আছে? পরবর্তী ভিডিওতে তোমার স্ক্যানারগুলো দিব আমি।
ওকে ওকে।
একটু ব্যাংকটা, একটু ব্যাংকে যাও, একটু কথা বল নাও, একটু উল্টোপাল্টা ট্রানজ্যাকশনের কারণে, এটা উল্টোপাল্টা ট্রানজ্যাকশনের কারণে এটা হয়েছে না? ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, রাখছি। সোনামা খাচ্ছে। এ আমি কেলো। এই দেখুন বন্ধুরা, পড়ি পড়ি তো এমজিদার কথা শুনে অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন যে উনি টাকার জন্য শুধু মানে চিকিৎসা করতে পারছে না। মাম্মি আরে পরি হাসে না কেন? আমাদের পরি হাসে না কেন? হ্যাঁ বো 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 ক্লাস ক্লাস। এই দেখো পরি আসে দেখো। আর বন্ধুরা দেখেন, এ মাম্মা।